হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আমার বন্ধুরা, আপনারা কি জানেন সামনে আসছে বৃষ্টি? <laughs> নিশ্চয়ই জানেন, অনেকেই হয়তো ওয়েদার রিপোর্টে আপনারা দেখেছেন 19 থেকে 23 তারিখ পর্যন্ত কিন্তু রয়েছে একটা বৃষ্টির সম্ভাবনা। শুধু বৃষ্টি নয়, একেবারে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো তার একটু একটু পূর্বাভাস আমরা পাচ্ছি। এই যে যেমন আজকেই খুব একটা কিন্তু রোদ নেই, এই মেঘলা, কখনো রোদ কখনো একটু মেঘ, এরকমই হচ্ছে। দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। তো এইরকম ঝড় বৃষ্টি যে আসছে, আমাদের তো বাগানের কাজ বেড়ে গেল প্রচুর। যখনই ঝড় বৃষ্টি হয় বিভিন্ন রকম কাজকর্ম তখন আমাদের বেড়ে যায়। তো আমিও বাগানের সব থেকে যে জরুরি কাজটি সেটিই আগে আগে করব। আর এখন তো যে কদিন বৃষ্টি না আসে প্রত্যেক দিনই বৃষ্টির কথা মাথায় রেখেই কাজগুলোকে করে যেতে হবে। মানে আমাদের একটুখানি কাজটা বেড়ে গেল, যে ধীরে সুস্থে করছিলাম সেটা আরেকটু স্পিডে করে নিতে হবে। তো এই যে এরকম বৃষ্টির সময় সবথেকে প্রথম হচ্ছে আমাদের যেই বীজগুলো রেডি হয়ে গেছে বাগানে সেইগুলো তুলে নেওয়া। কারণ যদি বৃষ্টির জল ওই বীজের ওপরে পড়ে, 2-3 দিন টানা যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু ভেতরে অঙ্কুর বেরিয়ে যাবে, আর ওই বীজটা আমরা বুঝতেই পারবো না, তারপর আবার শুকিয়ে যাবে আর ওটাকেই আমরা রেখে দেব। আর পরবর্তীতে যখন আমরা ওই বীজটা ছড়াবো তখন কিন্তু আর গাছ হবে না। তো এই যে বৃষ্টির আগেই আমাদের বীজগুলোকে কালেক্ট করে নিতে হবে। তো কিছু কিছু বীজ আমার আরও কিছুদিন আমি রাখতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো মনে হচ্ছে না আর রাখা হবে। তো আজকে তুলে নেব। কোন পর্যায়ে সেটা তোলা যেতে পারে চলুন সেটাও দেখাবো। আর এইদিকে এসে দেখতে পেলেন প্রথমেই আমি তুলে নিয়েছি পাকচইয়ের বীজ। এগুলো একদম রেডি হয়ে গেছে, মানে আরও আগেও তোলা যেত। তো ওই যে কুমড়ো গাছের তলায় একেবারে ঢাকা পড়েই ছিল, তো আজকে তুলে নিলাম। পাকচইয়ের বীজ তো আমি এবারে প্রচুরই রেখেছি, আর আমার আশেপাশে বা পরিচিতের মধ্যে যারা যারা করতে চায় তাদের তো অবশ্যই দেব, কারণ প্রচুর বীজ। তো পাকচইটা যদিও আমার অত ভালো লাগেনি, তবে বিভিন্ন রকমভাবে রান্না করলে নিশ্চয়ই ভালো লাগবে। যেমন আমার দিদিরই খুব ভালো লেগেছিল, আমি কয়েকজনাকে দিয়েছিলাম, তাদেরও ভালো লেগেছে। তো যাই হোক, সে তো আর এখন নয়, শীতের সময়, আগামী বছর ওটা আবার শেয়ার করব শীতের সময়ে রেসিপিগুলো। আর যদি আপনারা চান তাহলে পাকচই অবশ্যই বসাতে পারেন, কারণ শীতের সময়ে পাকচই যা দেখতে সুন্দর হয়, মানে বাগানের সৌন্দর্য বৃদ্ধিতে এর কিন্তু জুড়ি মেলা ভার, <laughs> ভীষণ সুন্দর দেখতে লাগে। আর এদিকে চলে এলাম, এই যে মূলোর বীজ নিতে। আর এই যে কিছুদিন আগে আমি দেখতে পেলেন একটা কুমড়ো গাছ এখানে বসিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর চেহারা নিয়ে বাড়ছে। আসলে যেই সিজনের যেই সবজি সেটা যদি বসানো হয় তার গ্রোথটা খুব তাড়াতাড়ি হয়। তো আমার এই কুমড়ো গাছটাও খুব তাড়াতাড়ি বাড়ছে। আর এই যে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছেন, এইগুলো আমি অনেক দিন আগে বসিয়েছি, সেই একেবারে শীত থাকতে বসিয়েছিলাম তখন। তো এত দিনে দেখতে পাচ্ছি এই যে একটু করে বাড়ছে, মানে গরম যেই পড়েছে আর কুমড়ো গাছ দুটো ভালো হতে শুরু করেছে। আর এই যে মূলোর বীজটা আমি ভেবেছিলাম আরও কিছুদিন রেখে দেব, তাহলে একদম বীজটা পেকে যাবে, তখন তুলব। কিন্তু যদি বৃষ্টি আসে এখন বীজ মোটামুটি পুষ্ট হয়ে গেছে, বেশ কিছু একেবারে শুকিয়ে গেছে, আবার বেশ কিছু একটু কাঁচা থাকলেও ভেতরটা কিন্তু মনে হচ্ছে যেন পুষ্ট হয়ে গেছে। আর এই যে বৃষ্টি মাঝে মাঝে আসছে বলে পূর্বাভাস পাচ্ছি আমরা, তারপর দু একদিন তো একটু মেঘলা দেখতেও পাচ্ছি, তড়িঘড়ি কিন্তু প্রচুর কাজ আমাদের হয়ে যাচ্ছে। আর এটা বেশ ভালোই, মাঝে মাঝে আসলে আমাদের বাগানটায় কাজগুলো বেশ একটু এগিয়ে যায়। <laughs> আর আমরাও ভীষণ ব্যস্ত হয়ে পড়ি কাজ নিয়ে। আর কাজ তো আমরা চাই একটু ব্যস্ত থাকতে, বাগান নিয়ে ব্যস্ত থাকতে কিন্তু আমাদের ভালোই লাগে। আর এই দেখুন এখানে পুরো তুলে নিয়েছি, আর কত কত বীজ যে হয়েছে, প্রচুর বীজ হয়েছে। আর ওই যে ঘরোয়া যে কীটনাশকটা, ওটা কিন্তু আমি এখানে দিয়েছি বেশ কয়েকবার, কারণ এখানে ছোট্ট ছোট্ট যে মূলো গাছে দেখবেন একটু গরমের টান পড়তে না পড়তেই মূলো গাছে পোকা হয়ে যায়, ওই যে ছোট্ট ছোট্ট পোকা। তো ওই পোকাগুলোতে এই ঘরোয়া কীটনাশকটা খুব কাজে লাগে। আর আমার এক বন্ধুই যে বলেছে ওই ঘরোয়া কীটনাশক দিয়েও কাজ হচ্ছে না, আসলে সব পোকার তো সব কিছুতে কাজ হয়ও না অনেক সময়, সেটাও ঠিক কথা। তবে অনেক সময় যদি সার্ফ মানে সাবান গুঁড়ি যে ডিটারজেন্টটা আমরা ওই লিকুইডে ব্যবহার করছি ওটা একটু বেশি দেওয়া যায়, তাতে কাজ হয় অনেক পোকারই। কিন্তু ওটাতে আবার একটা প্রবলেম খুব বেশি হয়ে গেলে তখন গাছেরও একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তো ওটা বুঝে শুনে একটু দিতে হবে। আর না হয় একটা কাজ করতে পারেন, একটু বেশি করে দিলেও পরে এসে একটু ধুয়ে দিয়ে যাবেন গাছগুলোকে, 2-3 ঘন্টা থাকলো তারপর একটু গাছগুলোকে আবার ধুয়ে দিলেন, তাহলে ওই ক্ষারের এফেক্টটা একটু কম থাকবে। তো এরকমভাবে বিভিন্ন রকমভাবে নিজেরাও একটু এক্সপেরিমেন্ট করে করে দেখবেন কিভাবে পোকাগুলোকে তাড়ানো যায়। আর সত্যি সত্যিই তো পোকা ধরলে গাছগুলো একদম নষ্ট করে দেবে, তখন মন খারাপ হয়ে যায়। তো মন খারাপ না করে বিভিন্ন রকমভাবে এক্সপেরিমেন্ট করতে থাকুন, দেখুন কোনো না কোনোটাই পোকা চলেই যাবে। আর যে পোকা পাতাগুলোতে বেশি রোগাক্রান্ত ওই পাতাগুলো একটু কেটে ফেলে দেবেন, তো এরকমভাবে করবেন। আর আমার এক বন্ধু পিঁপড়ের কথা বলেছ, পিঁপড়ে জ্বালায় অনেক গাছ নষ্ট করে দিচ্ছে, খুবই বিরক্ত করছে পিঁপড়েতে। পিঁপড়ে আসলে কিসে গ্যামাক্সিন আমি বলেছিলাম যে গ্যামাক্সিন দিলে অনেক সময় পিঁপড়ে যায়।
গত বছর আমি একটা ভিডিও দিয়েছিলাম এই পিঁপড়ের, অনেক বন্ধুদেরই বাগানে পিঁপড়েতে নষ্ট করছিল গাছ, আমারও তখন বরবটি গাছে পিঁপড়ে ধরেছিল। তো সেই পিঁপড়েগুলোকে প্রথমত তো আমি এই যে ঘরোয়া কীটনাশকটা বলেছি ওটাতে দিয়ে দেখবে ওটা যাচ্ছে কি না। আর আমি তখন করেছিলাম, আমাদের ঘরে যে মাছ আসে সেই মাছের ওয়েস্টেজ খানিকটা একটা বাটিতে করে যেই সব গাছে পিঁপড়ে ধরেছে তার একটু পাশে রেখে দিয়েছিলাম। ছোট্ট একটা মাংসের হাড় কাঁচা, ওগুলো মাঝে মাঝে রেখে দিতাম। তারপরে দুধে একটু চিনি মিশিয়ে যদি কোথাও একটু রেখে দেওয়া যায় গাছের পাশে, মানে ওই যে পিঁপড়েগুলো ওরা তো খাবারেরই খোঁজে আসে, তো ওদের যদি এক্সট্রা করে কিছু খাবার দিয়ে দেওয়া যায় সাইড দিয়ে গাছের, তো ওরা হয়তো গাছে না গিয়ে হতে পারে ওই খাবারের দিকে ওদের আকর্ষণটা চলে গেল আর ওই দিকে চলে যাবে। তো এইরকমভাবেও আপনারা দেখতে পারেন পিঁপড়ে তাড়ানো যায় কি না। আর কোনো কিছুতেই না গেলে তারপর তো ওই যে কীটনাশক ছাড়া আর কোনো উপায় নেই, আর যেটা আমরা বাগানে ব্যবহার করতে চাই না। তো এইভাবে করে দেখুন কি হয়। আশা করছি কোনো না কোনোটাই তো পিঁপড়ে চলেই যাবে। আর গাছগুলোকে খুব ভালো করে ধুয়ে দেবেন, বারবার যখন জল দেবেন তখন পুরো গাছগুলোকে স্নান করিয়ে দিন, তাতেও দেখবেন পিঁপড়ে অনেকটা ধুয়ে যাবে। শুধু পিঁপড়ে নয়, যদি পাইপের জলে একটু ফোর্সে গাছগুলোকে ধুয়ে দেওয়া যায়, মানে নিচের দিক থেকেও, তাহলে কিন্তু এমনিতেই পোকার আক্রমণ অনেকটা কম থাকে। মানে বেশিরভাগ পোকার আক্রমণ দেখবেন পাতার নিচ থেকে হয়, তো ধুয়ে দিলে ভালো কাজ হয়। আর আমার এক বন্ধু একটু ফ্র্যাঙ্কিকে ভালো করে দেখাতে বলেছিলে, তো আজকে আমার সাথেই ছিল, ভুলে গেলাম, যা অন্য একদিন ভালো করে দেখিয়ে দেব। আর এদিকে বৃষ্টির জন্যে কালকেও কিছুটা কাজ গুছিয়েছি বললাম, আর আজকে তো দেখতে পেলেন বীজগুলো কালেক্ট করে নিলাম। আর এই যে এই দিকে যে এত এত মাটি ছিল, সেই মাটিগুলোর কি ব্যবস্থা করলাম, কোথায় রেখেছি, চলুন সেটাও একবার দেখে নিই। আর এই যে এই কাজগুলো হয়ে গেলে কিন্তু খুব শান্তি লাগে, তা না হলে মাথার উপর একটা হেডেক থাকে, এই বুঝি বৃষ্টি চলে এলো আর সব গন্ডগোল হয়ে গেল। তো এই যে এখানেও ছিল গামলার মাটি ঢালা, গামলার মাটিটা বেশ ভালো শুকিয়ে গেছিলো। এই দেখুন এখানে সব আমি গ্রো ব্যাগ করে ভর্তি করে রেখে দিয়েছি। এগুলো যখন রেডি করব এখান থেকে মাটিগুলো নিয়েই রেডি করা যাবে, মানে এটা একদম পার্মানেন্ট একটা ভালো জায়গায় থেকে গেল, এখন আর অনেক দিনের জন্য কোনো চিন্তা নেই। যদি আমি এটা গরমে ব্যবহার নাও করি, আবার সেই আগামী শীতেও ব্যবহার করতে পারবো। আর প্রয়োজন হলে এই যে শেডের তলায় এইখানটাও করতে পারবো, কারণ এখন যা রোদ, একটু শেডের তলায় যদি করে দেওয়া হয় গাছগুলো হয়তো ভালোই হবে।
তারপরে এই যে অনেক দিন ধরে এই দিকে একটা মাটি দেখবেন ঢিবি করা রাখা ছিল, সেটা কিছুতেই ওই জায়গাটার পরিষ্কারই হচ্ছিল না। এই দেখুন ওটাও কিন্তু সব মাটি ওই যে গামলাতে করে দিয়েছি, আর এই জায়গাটাও বেশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আর কিছু করুন না করুন আপনারা বীজটা কিন্তু কালেক্ট করে রাখবেন, যদি 2-3 দিন টানা ওই যে বৃষ্টি হয় বীজ কিন্তু নষ্ট হয়ে যাবে গাছের মধ্যেই, মানে যদি পুষ্ট পাকা বীজ হয়। আর এদিকে প্রচুর দেখতে পাচ্ছি ল্যাংচা সবেদার ফুল এসেছে। আর এই যে পেঁয়াজের ফুলগুলোর মধ্যে মনে হচ্ছে যেন দানা বাঁধছে, তো এটাকেও কিন্তু কিছু একটা তো ব্যবস্থা অবশ্যই করতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে এরও একটা ব্যবস্থা করতে হবে যাতে বৃষ্টি না পেয়ে ওই যে বীজগুলো নষ্ট হয়ে না যায়। আর বীজটা কখন তুলতে হবে আমার জানা নেই, মানে কখনো আমি রাখিনি, তো যদি কারো জানা থাকে একটু বলবেন। আর এই দিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর এই যে চাইনিজ গাঁদা চারা হয়েছে, আর চারাগুলো দেখে আর তুলতে ইচ্ছে করছে না। আর এই সময়ে হয়তো অতটা ভালোও তো হবে না ফুল, কিন্তু চারাগুলো দারুণ হয়েছে। আর এখানে হয়েছিল 3টে ভেন্ডি গাছ, তো দেখুন সবে একটা ভেন্ডিই রয়েছে আর দুটো গাছ মরে গেছে। আর আমি তুলে নিলাম এদিকে বিশাল বিশাল সাইজের দুটো বাঁধাকপি, <laughs> মানে একদম ছোট্ট ছোট্ট দুটো বাঁধাকপি। আর এইদিকে একটা জায়গায় এই যে নয়নতারা হয়েছিল, তো নয়নতারা গাছটা একটু রিপোর্ট করে একটা ছোট্ট টবে দিয়ে দিলাম। এই যে এই সময় সাদা ফুলটা পাওয়া যায়। আর এখন তো জবা প্রচুর ফুটছে, দেখুন আজকে এই গাছটায় 5টা জবা ফুটেছে। টবের মধ্যে এরকম দুটো তিনটে গাছ থাকলেই কিন্তু প্রচুর পরিমাণে জবা পাওয়া যায়। আর দেশি গাছের যত্নও কম। আর এবারে যেহেতু প্রথম থেকেই এই যে একটু অ্যালার্ট ছিলাম, তো মিলিবাগও আসেনি তেমনভাবে, সবে দু একটা দু একটা যখনই দেখতে পাই তখনই কিন্তু ওটা মেরে যায়। আর এই যে যত দিন যাচ্ছে দেখতে পাচ্ছি জবার পরিমাণ বাড়ছে, মানে প্রথম দিকে 5-6টা করে পাচ্ছিলাম, এখন কিন্তু বেশ 8টা 10টা 12টা করে জবাও এক একদিন পাচ্ছি। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।